কখন? মাগরিবের আজানের পরে ফরজ সালাতের আগে। এই দুই রাকাত সালাত যে আদায় করা যায় বা করলে নেকি হবে, এটা আমাদের দেশের সাধারণ মুসল্লি বাদ বহু মুফতি মাওলানারাও জানে না। তারা এই সময় নামাজ পড়লে আর চোখে তাকিয়ে থাকে, এই লোকটা কি কিছু মাসালা মাসাইল জানে না, এখন নামাজ পড়ে গা। এবার তাদের জন্য হাদিস শোনেন, সহিহ বুখারী হাদিস নম্বর এগারোশত তিরাশি। আব্দুল্লাহ ইবনে মুসানি রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু ক্বাবলা সালাতিল মাগরিবি, তোমরা মাগরিবের সালাতের আগে দুই রাকাত সালাত আদায় করো। আবার বলেছেন, তোমরা মাগরিবের আগে দুই রাকাত সালাত আদায় করো। আবার বলেছেন, তোমরা মাগরিবের আগে দুই রাকাত সালাত আদায় করো। কথাটা কোন কয়বার বললেন? তিনবার। তৃতীয়বারের পরে তিনি একটা শব্দ যুক্ত করেছেন, সেটা কি? লিমান শাআ, যার মনে চায় সে পড়ো, মনে চায় না পড়ো না। এই শব্দটা যদি না বলতেন তাহলে মাগরিবের আগে দুই রাকাত নামাজ পড়া সবার জন্য ফরজ হয়ে যেত। তিনবার যেত বলছেন, কিন্তু পরর শব্দটা দিয়ে তিনি বলেছেন এটা নফল, তুমি পড়লে তোমার নেকি হবে, না পড়লে কোনো দোষ নেই। আচ্ছা, এ হাদিস থেকে কি পাওয়া গেল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করার জন্য আদেশ করেছেন এবং এ আদেশটা যে নফল এটা তিনি স্পষ্ট করেছেন। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, মাগরিবের আজানের পর ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করা যায়, আপনি করলে করতে পারেন। যদি মসজিদে ঢোকার পরে আপনি দুই রাকাত সালাত আদায় করতে পারেন করবেন, যদি না পারেন মসজিদে দাঁড়িয়ে থাকবেন, মসজিদে বসতে পারবেন না। কারণ মসজিদে বসতে চাইলে দুই রাকাত সালাত আপনার পরে তারপরে বসতে হবে। এই দুই রাকাত সালাতের গুরুত্ব সম্পর্কে আরও কয়েকটা হাদিস আপনাকে শোনাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল, মাগরিবের পূর্বে আমাদের নবী কি কোনো সালাত আদায় করতেন? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাগরিবের আগে কোনো সালাত আদায় করতেন না, কিন্তু তার সামনে আমরা পড়তাম, তিনি আমাদের নিষেধ করতেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে সাহাবীরা মাগরিবের আগে দুই রাকাত সালাত আদায় করতেন, তিনি নিষেধ করতেন না, এটাই প্রমাণিত হয় যে এটা আদায় করা যাবে।
এখন প্রশ্ন হলো, সাহাবীরা যে দুই রাকাত সালাত আদায় করলেন এটা পেলেন কোথায়? ওই যে একটু আগে হাদিস শোনাইছি, এই হাদিস শোনার পরেই তারা আমল চালু করেছেন। আরও চমৎকার হাদিস শোনেন, সহিহ মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা মাগরিবের যখন মুয়াজ্জিন আজান শেষ করতেন, আজান শেষ করার পরেই তারা মসজিদের খাম, ওই খামের কাছে গিয়ে বা দেওয়াল, দেওয়ালের কাছে গিয়ে তাড়াহুড়া করে দুই রাকাত সালাত আদায় করতেন। এত অধিক সংখ্যক সাহাবী আদায় করতেন, এই হাদিসের বর্ণনাকারী সাহাবী বলছেন যে নতুন কোন লোক যদি মসজিদের নববীতে ওই সময় আসতো, আসার পরে তার ধারণা হতো মনে হয় ফরজ সালাতের জামাত হয়ে গেছে, এখন সবাই সুন্নাত পড়তেছে। তাহলে হাদিস কি বোঝা গেল যে এত অধিক সংখ্যক সাহাবী মাগরিবের ফরজের তিন রাকাতের আগে দুই রাকাত সালাত আদায় করতেন, নতুন কোন লোক আসলে মনে করতেন তারা মনে হয় মাগরিবের পরে সুন্নাত পড়তেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে মাগরিবের ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করা অধিকাংশ সাহাবীর সুন্নাত। এবার এই এই হাদিস বর্ণনা করেছে আরেকজন সাহাবী ওকবা ইবনে আমের। এই ওকবা ইবনে আমের তিনি বলছেন, কুন্না নাফআলু আলা হাদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা সাহাবীরা আল্লাহর রাসূলের জমানায় মাগরিবের তিন রাকাত ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করতাম। তখন এক তাবি বলছেন, আপনি এখন যে পড়েন না কারণটা কি? রাসূলের জমানায় সাহাবীরা পড়তেন, আপনিও পড়তেন, তো এখন পড়েন না কেন? তখন তিনি বলছেন, আশগুলু, বর্তমানে আমরা ব্যস্ততার কারণে পড়ি না, কিন্তু রাসূলের জমানায় পড়তাম। তার মানে এটা যদি কেউ পড়ে এটা সুন্নাত সম্মত, এতে কোনো সন্দেহ নাই। আমি চারটা দলিল আপনার সামনে পেশ করছি। এ চার দলিল এর আলোকে স্পষ্ট, মাগরিবের আজানের পর মাগরিবের তিন রাকাতের ফরজের আগে নারী পুরুষ ছোট বড় সকল মুসলিম দুই রাকাত নফল সালাত আদায় করতে পারে। এই দুই রাকাত সালাতের মধ্যে আমাদের একটা প্রতিবন্ধকতা আছে। কি প্রতিবন্ধকতা? দেখবেন বিভিন্ন বাজার মসজিদে গেলে মাগরিবের আজানের শেষে ইমাম সাহেব দাঁড়াইছে, দাঁড়াইয়া ওয়াজ শুরু করছে, প্রায় আট থেকে দশ মিনিট পর্যন্ত ওয়াজ, তারপরে টাকা তোলে, মসজিদে দান করেন। এই যে দশ মিনিট পর্যন্ত তারা যে ওয়াজ করলো এবং টাকা তুললো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এর কোনো প্রমাণ নেই যে মাগরিবের আজানের পরে ফরজের আগে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কোনো ওসিয়ত করছেন, নসিহত করছেন, কোনো দলিল নাই।
তারা এই একটা বেদাত করেন। দুই নম্বর, তারা এই কাজটা করতে গিয়ে ক্ষতিটা হয় কি, কোনো মসজিদ মুসল্লি যখন মসজিদে ঢুকলো, ঢোকার পরেই তার প্রথম কাজ কি? দুই রাকাত সালাত আদায় করা, তারপরে সে ফরজ সালাতে জামাতে শামিল হওয়া, এই তো। কিন্তু আয়সা দেখে ইমাম সাহেব বয়ান করতেছে, এখন উনি যদি দুই রাকাত সালাত আদায় করে তাহলে সমস্যা, দৃষ্টিকটু সমাজের। এই জন্য বেশিরভাগ মুসল্লি আয়সা মসজিদে বসে যায়। এই যে মসজিদে ইমামের সামনে এসে বসে গেল, দুই রাকাত সালাত আদায় করলো না, এটাও হাদিস বিরোধী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের সামনে কোনো সাহাবী যদি মসজিদে ঢুকতো, কেউ বসে যেত, তখন তিনি বলতেন, এই মিয়া নামাজ পড়ছো না? পড়ি নাই। দাঁড়াও, আগে নামাজ পড়ো তারপরে বসো। তাহলে ওই যে একটা বেদাত, ওই বেদাতের কারণে আমাদের সমাজে এই সুন্নাতটা পুরা মারা গেছে। আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা যদি সময় পান, ব্যস্ত না থাকেন, তাহলে মাগরিবের আগে এই দুই রাকাত সালাত আদায় করবেন। আচ্ছা, এবার আসুন মাগরিবের পরে। মাগরিবের পরে আমাদের সমাজে দুই রাকাত সুন্নাত সালাত আদায় করে, এটা স্পষ্ট সহি হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য আমরা এই আমলটা কখনো ছাড়ব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী থেকে বর্ণিত, তিনি বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সালাত আদায় করেছি বা আদাল মাগরিবি, মাগরিবের পরে তিনি দুই রাকাত সালাত আদায় করতেন, আমরাও দুই রাকাত সালাত আদায় করতাম। তাহলে মাগরিবের পরে সুন্নাত পাওয়া গেল কয় রাকাত? দুই রাকাত। মাগরিবের আগে সুন্নাত পাওয়া গেল কয় রাকাত? দুই রাকাত। এই এবার আসুন আমাদের সমাজে আরেকটি ভুল প্রচলন, যেটাকে আমরা বেদাত বললে দোষ হবে না। কি? অনেক এলাকায় দেখবেন ওয়াজ মাহফিল হয়েছে বা মসজিদে একটা জলসা হয়েছে, তো এই জলসার সময় মাগরিবের ফরজ সালাতের পরে এক লোক দাঁড়াইয়া বলতেছে, ভাই মাগরিবের নামাজের পরে বয়ান আছে, আপনারা প্রত্যেকে মাগরিবের সুন্নাতের পরে দুই দুই করে ছয় রাকাত আওয়াবিনের সালাত আদায় করবেন, তারপরে বসবেন। এই যে দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নামাজের কথা বলে, এর দলিলটা কি শোনেন। এর দলিলটা আপনার আমি শোনাচ্ছি এবং দলিলের বাস্তবতা সম্পর্কে শুনুন। বর্ণিত আছে সুনানে ইবনে মাজায় এবং বর্ণিত আছে সুনানে তিরমিজিতে। সুনানে তিরমিজি হাদিস নাম্বার চারশো পঁয়ত্রিশ। এখানে উল্লেখ করা, আবু হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে ছয় রাকাত সালাত আদায় করবে এবং ওই ছয় রাকাত সালাতের মধ্যে কোনো খারাপ কথা বলবে না, তাহলে ওই ব্যক্তির আমল নামায় বারো বছরের নফল নামাজের নেকি দেওয়া হবে। এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম তিরমিজি যে মন্তব্য করেছেন, এই মন্তব্যটা না পড়লে আপনি আমল শুরু করে দিবেন। তিনি কি বলছেন? ইমাম তিরমিজি বলেন, এ হাদিসটা হলো গরিব, মানে দুর্বল।
এবং এই হাদিসটাকে আমি ইমাম বুখারীকে জিজ্ঞেস করেছি হাদিসের সম্পর্কে আপনার মন্তব্য কি? ইমাম বুখারী বলেছেন এই হাদিসের মধ্যে একজন ব্যক্তির নাম আছে ওমর ইবনে আব্দুল্লাহ মুনকারুল হাদিস। এই লোকটা হলো মুনকারুল হাদিস, ওনার বর্ণিত হাদিস মুহাদ্দিসরা গ্রহণ করেন নাই। তাহলে উনি যেহেতু এ হাদিসের বর্ণনাকারী হিসেবে আছেন, এ হাদিসটাকে বলেছেন দঈফুন জিদ্দান, মারাত্মক দুর্বল। এই দুর্বল হাদিসের উপর ভিত্তি করে ছয় রাকাত সালাত আদায় করা যাবে না, বরং বেদাত হবে। এখানে আরেকটা ভুল, এই যে চার ছয় রাকাত সালাত, এখানে শুধু সালাতের কথা বলা আছে, সালাতের কোনো নাম নাই। কিন্তু আমাদের দেশের যারা বলে তারা বলে যে ভাই দুই দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনার নামাজ পড়বেন। এই যে ছয় রাকাত নামাজকে আওয়াবিনের নামাজ বলা, এটা আর একটা বেদাত। কিভাবে বেদাত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাশতের সলাত, সলাতুদ দুহাকে বলেছেন আওয়াবিনের সলাত। চাশতের সলাত কখন? সূর্য যখন একদম মাথার উপর স্থির থাকে, এর আগে যে সলাতটা পড়া হয় নফল সলাত, এর আগে যে সলাতটা পড়া হয় এটাকে বলা হয় সলাতুদ দুহা বা চাশতের সলাত। হাদিস শোনেন, আমি দেখাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে স্পষ্ট বর্ণিত, তিনি এটাকে এই আওয়াবিনের সলাত বলেছেন। কোথায়? সহিহ মুসলিম হাদিস নম্বর সতেরোশো আশি। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু আনহু বলেন যে কিছু লোক দুহার সালাত আদায় করতেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমা লাকাদ আলিমু আন্না সালাতে মিন গায়রি হাযিহি সাআতি আফদালু। এই সাহাবীরা এই নয়টার পরে দশটার দিকে এই সালাতটা আদায় করছে, কিন্তু এর চাইতে আরও বেশি নেকি হতো তারা যদি আরেকটু পরে পড়তো, মানে সূর্যের তাপটা আরেকটু বাড়লে তখন পড়লে নেকি হতো। তারপরে তিনি যে শব্দটা বলেছেন, তিনি বলছেন সালাতুল আওয়াবিনা হিনা তারমাদুল ফিসাল। আওয়াবিনের সালাত হলো সেটা সূর্যের তাপ তীব্র হওয়ার পর পড়া হয় যেটা। আবারও বলছি, আওয়াবিনের নামাজ হলো সেটা সূর্যের তাপ তীব্র হওয়ার সময় পড়া হয় যেটা। এখন মাগরিবের পর কি সূর্য ওঠেনি ভাই? তাহলে এক স্পষ্ট শব্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাশতের সালাতকে আওয়াবিনের সালাত বলেছেন, মাগরিবের পরে ছয় রাকাতকে আওয়াবিন বলেন নাই, অতএব ওইটাকে আওয়াবিন বলা আর একটা বেদাত। আচ্ছা, আরেকটা নিয়ম আমাকে এখানে বলে দিই। কোন কোন এলাকায় আছে খুব ধার্মিক মানুষ যারা, দেখবেন এরা মসজিদে মাগরিবে ঢুকলে আর রাত দশটার আগে বেরোয় না, জিকির আজকার করতে থাকে। এটা দোষ না, ভালো। কিন্তু এই আবেগী মানুষগুলো আবার আরেকটা আমল করে, সেটাও হাদিসটা দুর্বল। সেটা হলো মাগরিবের পরে বিশ রাকাত মাগরিবের পরে বিশ রাকাত নফল সালাত দুই দুই রাকাত করে দশ সালামে। এই হাদিসটাও দুর্বল, এই হাদিসের উপর আমল করা যাবে না। আমরা সারাংশে আসি, তাহলে মাগরিবের আগে পড়া যায় কয় রাকাত? দুই রাকাত। মাগরিবের পরে করা যায় কয় রাকাত? দুই রাকাত। এই দুই দুই চার রাকাত মাগরিবের পরে এবং আগে, আর কোনো নফল বা সুন্নাত সালাত নেই। আচ্ছা, এবার আসুন এশা। এশা ফরজ সালাত চার রাকাত আমরা সবাই জানি। ফরজ সালাতের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত বা সাহাবীদের থেকে প্রমাণিত কোনো সালাত নাই। আপনি মসজিদে ঢুকছেন, ঢোকার সময় যে দুখুলুল মসজিদ দুই রাকাত সালাত এটা পড়তে পারবেন, কিন্তু দুখুলুল মসজিদ সালাত ছাড়া আর কোনো সালাত সাহাবীদের থেকে প্রমাণিত না, রাসূল থেকে প্রমাণিত না, তাবেঈ থেকে প্রমাণিত না। অতএব ফরজের আগে আর কোনো সালাত আদায় করা যাবে না, শুধু দুই রাকাত দুখুলুল মসজিদ সালাত আদায় করতে পারবেন। কিন্তু আমাদের সমাজে কোনো কোনো মসজিদে মুসল্লি এবং ইমামদেরকে দেখা যায় তারা এশার ফরজ সালাতের আগে চার রাকাত সালাত আদায় করেন, আর তারা বলেন এই চার রাকাত সালাতটা কি সুন্নত। কোনো সালাত যদি সুন্নাত বলতে হয় তাহলে দলিল লাগবে। দলিলবিহীনভাবে কোনো আমলকে সুন্নাত বলা মানে ওইটা আরো বেদাত। তবে একটা সূত্র আপনাদেরকে বলে রাখি, সেই সূত্রটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা সালাতটা একটু দেরি করে পড়তেন, এটা একটা সুন্নত। কতটুকু দেরি? রাতটাকে তিন ভাগে ভাগ করবেন। রাত কয় ভাগে ভাগ করবেন? তিন ভাগে ভাগ। সূর্য অস্ত গেল হিসাব করবেন, আর সুবহে সাদেক হলো হিসাব করবেন। যে সময়টা হয় তিন ভাগে ভাগ করবেন, এক ভাগ শেষ হওয়ার পরে এশা সালাত আদায় করা হলো সুন্নাত বা মুস্তাহাব। অক্ত আগে আসে কিন্তু একটু পরে পড়া মুস্তাহাব। আমাদের সমাজের সব মসজিদে একেবারে আউয়াল ওয়াক্তে এশা সালাত আদায় করা হয়, একটু দেরি করা হয় না। কোনো কোনো স্থানে আমি দেখেছি শীতকালীন সময় যে অক্ত শুরু হয়নি আজান দিয়ে ফেলছে, তার মানে তারা এশা সালাতটা তাড়াতাড়ি পড়েন। এশা সালাতটা পড়তে হয় রাতের তিন ভাগের এক ভাগ চলে যাওয়ার পরে, এই সময় পড়া মুস্তাহাব, অক্ত আগে আসে, আগে পড়লে পড়া জায়েজ। আচ্ছা, এখন এখানে একটা গুরুত্বপূর্ণ সূত্র হলো যে এশা সালাতটা একটু দেরি করে পড়ব কেন? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশা সালাতের আগে ঘুমানোকে অপছন্দ করতেন, আর এশা সালাতের পরে না ঘুমিয়ে গল্প করাকে অপছন্দ করতেন। সূত্রটা মনে রাখেন, এশার নামাজের আগে ঘুমানো মাকরু, আর এশা নামাজের পরে না ঘুমিয়ে গল্প করা মাকরু। এই হাদিসের উপর আমাদের বর্তমান বাংলাদেশে কেউ আমল করে না। এশা নামাজ আগে পড়লেও খাওয়া দাওয়া করার পর মোবাইলটা লইয়া তারপরে কমপক্ষে রাত বারোটা পর্যন্ত টেপা টেপি।
এটা একেবারে স্পষ্ট সুন্নাহ বিরোধী আমল। হাদিস দেখেন, আন আবি বারজাতা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বারজা রাদিয়াল্লাহু আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, কানা ইয়াকরাহু নাওমা ক্বাবলাল ইশাই ওয়াল হাদিস বা'দাহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমানোকে অপছন্দ করতেন, আর এশা নামাজের পরে গাল গল্প গুজব অযথায় না ঘুমিয়ে সময় কাটানোকে অপছন্দ করতেন। আচ্ছা, এই হাদিসটা উল্লেখ করার পরে ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি মন্তব্য পেশ করছেন। তিনি বলেছেন অধিকাংশ আলেম একমত এশা নামাজের আগে ঘুমানো মাকরু, এশা নামাজের পরে কথা বলা মাকরু, ঘুমিয়ে যাওয়া সুন্নাত। শুধুমাত্র একজন ব্যক্তি আছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন রমজান মাসে যারা রাত্রিবেলায় কিয়ামুল লাইল পড়ে, রাত বারোটার সময় দশটার সময় থেকে একদম ফজর পর্যন্ত একটানা কিয়ামুল লাইল করে, এই লোকগুলো যদি এশা নামাজের আগে ঘুমায় মাকরু হবে না। কারণ তারা ঘুমাইছে কেন? এখন ঘুমাইলে রাত্রে যেন ঘুমটা না আসে। অনুরূপভাবে সারা বছরে যারা তাহাজ্জুদের সালাত আদায় করে, তারা যদি এশার আগে ঘুমায়, রাত্রিবেলায় না ঘুমিয়ে সালাত আদায় করে, তাহলে তাদের জন্য মাকরু হবে না। এজন্য আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা এশা সালাত আদায় করার পরে অপ্রয়োজনে কথাবার্তা, গাল গল্প, মোবাইল টেপা বা অন্য কোনো কিছু করা, এগুলো বাদ দিয়ে সাথে সাথে ঘুমিয়ে যাবেন। তাতে সুবিধা কি? তাহাজ্জুদ সালাতে সময় মতো উঠতে পারবেন। আর তাহাজ্জুদি যদি তাহাজ্জুদে নাও ওঠেন, কমপক্ষে আউয়াল ওয়াক্তে ফজর সালাতের জন্য পড়া আপনার জন্য সহজ হবে। এই যে এখন যে পয়েন্টটা বলছি না, এই ওয়াজ বাংলার জমিনে চলে না, চলে না কে? বর্তমানে মোবাইল আসার কারণে মানুষ রাত বারোটা একটার আগে ঘুমায় খুব কম লোক। কাজ না থাকলেও মোবাইল টিপতে টিপতে রাত বারোটা একটা পর্যন্ত আমরা কাটাই দিই। এই কাজটা যে করি, এটা ইসলামী শরীয়তের সম্পূর্ণ খেলাফ। কেন? আল্লাহ তাআলা রাতকে বানাইছেন ঘুমানোর জন্য, দিনকে বানাইছেন কাজকর্ম রিজিকের জন্য। এজন্য আমরা যদি রাত্রে বেলায় সজাগ থাকি, দিনের বেলায় আবার ঘুমাই, এটা কিন্তু হাদিস এবং কোরআন আর বাস্তব বিরোধী একটা আমল। এজন্য আপনারা সকলেই এশা সালাতের আগে ঘুমাবেন না, এশা সালাতের পরে আর দেরি করবেন না। গেল। এখন এশা সালাত কয় রাকাত? চার রাকাত। এশার পরে দুই রাকাত সুন্নাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, আমরা এটা পড়ব। দেখুন সহিহ বুখারী হাদিস নম্বর এগারো পঁয়ষট্টি, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লাইতু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতাইনি ক্বাবলা যুহর ওয়া রাকাতাইনি বা'দা যুহর। আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যোহরের আগে দুই রাকাত পড়ছি, মানে যোহরের আগে দুই রাকাত সুন্নাত পড়া যায়, আবার জোহরের পরে দুই রাকাত সুন্নাত পড়ছি, তার মানে জোহরের পরে দুই রাকাত সুন্নাত পড়া যায়। এরপর তিনি বলছেন অ রাকাতাইনি বা'দাল ইশাই, এশার পরে আমাদের নবীকে দেখেছি তিনি দুই রাকাত সুন্নাত পড়তেন।
তাহলে এশার পরে সুন্নাত কয় রাকাত? দুই রাকাত। এশার ফরজ চার রাকাত, এশার পরে দুই রাকাত হলো সুন্নাত, এই ছয় রাকাত হলো এশার সালাত। আর বিতের সালাতটা এটা আসলে আমরা এশা সালাত বানিয়ে নিয়েছি, এটা কিন্তু এশা সালাত না, এটা আলাদা একটা সালাত। বিতের সালাত আলাদা একটা সালাত। এটা পড়ার সবচেয়ে উত্তম পদ্ধতি হলো সুবহে সাদেক শুরু হওয়ার আগে তাহাজ্জুদ সালাতের পরে পড়াটা হলো উত্তম। কিন্তু আমরা তো নিয়মিত প্রতি রাত তাহাজ্জুদ সালাত আদায় করতে পারি না, এই জন্য আমরা সাধারণত এশার পরেই বেতেরটা পড়ে ফেলি। এটা কি হয়? জায়েজ, এই সময়টা পড়া জায়েজ, কিন্তু উত্তম হলো কখন? শেষ রাতে পড়া। এজন্য একটা হাদিস আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, রাতের সালাত দুই দুই রাকাত করে, মানে রাতে আপনি যত নফল সালাত আদায় করেন কয় রাকাত করে হবে? দুই রাকাত করে। তো দুই দুই রাকাত করে পড়ছেন পড়ছেন পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাইদা খশিতা সুবহা, পড়তে পড়তে যখন তুমি আশঙ্কা করছো যে এখন মনে হয় সুবহে সাদেক হয়ে যাবে, ফজর রক্ত শুরু হয়ে যাবে, ফা আউতির বিওয়াহিদাতিন, ওই সময় তুমি এক রাকাত বেতের সালাত পড়ে নাও। তাহলে বেতের সালাতটা হবে রাতের সবচেয়ে শেষ অংশে। এশার সময় আমরা পড়ি কেন? কারণ তাহাজ্জুদ আমরা নিয়মিত পড়ি না, তাই। তাহলে আমরা হাদিস থেকে যেটা পেলাম সেটা হলো আমরা এশার পরে দুই রাকাত সুন্নাত পড়ব। যদি তাহাজ্জুদ সালাত আদায় করি তাহলে তাহাজ্জুদের পরে বেতের পড়ব, যদি তাহাজ্জুদ সালাত আদায় না করি তাহলে ওই দুই রাকাত সুন্নাতের পরপরই আমরা বেতেরটা পরে ঘুমিয়ে যাব। এটাই হলো সুন্নাত। প্রিয় ভাই, আমি আপনাদের সামনে দুই জুমায় ফরজের আগে এবং পরে সুন্নাতগুলো নিয়ে আলোচনা করেছি। আলোচনার শিরোনাম এর সারমাংশটা সারাংশটা আপনার সামনে পেশ করছি। মনে রাখেন, আমরা ফরজ সালাত আদায় করি দৈনিক সতেরো রাকাত, ফজরে দুই, জোহরে চার, আসরে চার, মাগরিবে তিন, এশায় চার, মোট হলো কত? সতেরো। আর এই সতেরো রাকাত ছাড়া আমরা ফরজের আগে এবং পরে বারো রাকাত সুন্নাত সালাত আদায় করি। এটা আমাদের সমাজের হানাফিরাও করে। এ ব্যাপারে রাসূলের স্পষ্ট হাদিস, কেউ যদি ফরজের আগে পরে বারো রাকাত সালাত আদায় করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাত বরাদ্দ করবেন। সুবহানাল্লাহ। কি বরাদ্দ করবেন? জান্নাত। তাহলে আমরা বুঝতে পারলাম যে যদিও এটা নফল সুন্নাত, কিন্তু এটা জান্নাতের ফায়দা পাওয়া যাবে। দুই নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে আগে এবং পরে সুন্নাতগুলো, যদিও গুরুত্বের দিক থেকে এটা কখনো ফরজের সমান না, কিন্তু কখনো কখনো এই নামাজ ফরজের সমান ব্যাকআপ দিবে। যে কিভাবে? হাদিস আমি আপনাদেরকে শোনাইছিলাম, মনে পড়ে কিনা দেখেন। কেয়ামতের দিন সবার আগে হিসাব হবে নামাজের। কোন নামাজের? ফরজ নামাজের।
ফরজ নামাজের হিসাবটা সবার আগে হবে। হিসাবের পরে যদি দেখা যায় আল্লাহর বান্দা একজন আছেন যিনি এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েন নাই, ধরেন আসর চার রাকাত ফরজ পড়েন নাই, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে যেই বান্দার চার রাকাত ফরজ আসর পড়া বাকি রয়েছে উনি কি কোনো সময় সুন্নাত নফল পড়ছে? ফেরেশতারা বলবে আল্লাহ হ্যাঁ পড়ছে, জোহরের আগে চার রাকাত সুন্নাত পড়ছে। তখন আল্লাহ তাআলা বলবেন এই চার রাকাত সুন্নাতকে চার রাকাত ফরজ ধরো, তারপরে আমার বান্দাকে ফরজের গ্যাপটা পূরণ করে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতটা, এটা যে অবহেলা করি, দয়া করে আপনারা এই অবহেলা করবেন না। আমাদের এখানেও অনেকে আছেন, জুমার সালাতে সালাম ফিরাইলাম, সালাম ফিরানোর পরেই মসজিদ থেকে বাইরে রওনা দিচ্ছেন। কে ভাই আপনার এত তাড়াহুড়া কে, এত তাড়াহুড়া কা? দুই রাকাত পরে বের হন, চার রাকাত পরে বের হন। যদি দুই একদিন বিশেষ ব্যস্ততা থাকতে পারে, কিন্তু প্রতিনিয়ত আপনি জুমা পরেই যে বের হবেন এটা কিন্তু সুন্নাহ বিরোধী। প্রত্যেক দিন না, মাঝে মাঝে জরুরি আছে চলে গেলেন, কোনো সমস্যা নাই, কিন্তু জরুরি না হলে মসজিদে দুই রাকাত চার রাকাত সলাত আদায় করে তারপরে বের হওয়া উচিত। এর সাথে আমি আরও কয়েকটা পয়েন্ট বলছিলাম, মনে পড়ে কিনা। যেই জায়গায় দাঁড়াইয়া ফরজ সলাত আদায় করবেন ওই জায়গায় দাঁড়াইয়া সুন্নাত সলাত আদায় করবেন না। ডানে বামে সামনে অথবা পিছনে একটু সরে পড়বেন, তাতে কি হয়, ফরজ আর নফল সালাতের মধ্যে পার্থক্য সূচনা করা হয়। আরেকটা পয়েন্ট বলে শেষ করছি। আমরা এই যে ফরজের আগে পরে সুন্নাতগুলো আদায় করি, এই সুন্নাতগুলো ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ। ঘরে পড়া উত্তম, মসজিদে পড়া জায়েজ। কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমাদের ঘরগুলোকে কবর বানায় না। কবর কোনটা? যেখানে সালাত আদায় করা হয় না। আপনি যদি আপনার ঘরে দুই চার রাকাত নফল সুন্নাত সালাত আদায় না করেন, তাহলে আপনার ঘরটা হলো ইসলামের দৃষ্টিতে একটা কবর। কবর বানাতে নবী সাল্লাম নিষেধ করেছেন। এজন্য যদি সম্ভব হয় বাড়িতে দু চার রাকাত নফল সুন্নাত সালাত আদায় করবেন। এটাই হলো রাসূলের সুন্নাত এবং সাহাবীদের সম্মান সুন্নাত। এক নজরে বলে দিচ্ছি, ফজরের আগে দুই রাকাত সুন্নাত, ফজরের পর কোনো সালাত নাই। তারপরে জোহরের আগে চার রাকাত পড়া যায়, জোহরের আগে দুই রাকাত পড়া যায়, জোহরের পরে চার রাকাত পড়া যায়, জোহরের পরে দুই রাকাত পড়া যায়, আসরের আগে চার রাকাত পড়া যায়, আসরের আগে দুই রাকাত পড়া যায়। আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কোনো সালাত নেই। মাগরিবে সূর্যাস্ত যাওয়ার পরে নামাজের ফরজের আগে দুই রাকাত সালাত আদায় করা যায়, মাগরিবের পরে দুই রাকাত সালাত আদায় করা যায়। এশার আগে কোনো সালাত নেই, এশার পরে দুই রাকাত সুন্নাত, তারপরে বেতের। এই হলো পাঁচ ওয়াক্ত ফরজ আর নফল সুন্নাত সালাত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সালাতগুলোকে সুন্নাতের সালাত আমাদের গুরুত্বের সাথে আদায় করার তৌফিক দান করুন। আমিন।